সকালবেলা এত প্রচণ্ড বৃষ্টি, দেখো এত বৃষ্টি, সকাল তখন বাজে সাড়ে পাঁচটার মতো বাজে, তখন এত বৃষ্টি, মানে ঝড় বৃষ্টির মাঝখান দিয়ে আম দুই দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর গাড়ি আগের থেকেই ঠিক করে রেখেছিলাম, কেননা যেতে পারবো না। আর আকাশের অবস্থা খুব খারাপ ছিল, আর কদিন ধরেই যাবতীয় প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি ঘর থেকে বেরোনো যাচ্ছিল না। তাই আগের থেকেই গাড়ি রেডি করে রেখেছিলাম যে আমাদেরকে স্টেশনে দিয়ে আসার জন্য। তো স্টেশনে যাচ্ছি বলতেই যে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আর বলবো কিসের কারণে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালো নেই এবং এমনি তো শরীর ঠিকই আছে, এমনি মন মেজাজ থেকে ভালো নেই। আর দেখতেই পারছো কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই ভয়েস ওভার আমি এখন দিচ্ছি, বাপের বাড়ির থেকেই ভয়েস ওভার দিচ্ছি। আর কয়দিন যাবতীয় তোমাদের সাথে কিছুই শেয়ার করছিলাম না, একদমই মন মেজাজ ভালো ছিল না। এদিকে দেখো আমার ছেলে হাঁটাচলা করছে, আর দুটোকে নিয়েই আমি বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে, স্টেশন স্টেশনের ভিতরেও কত পরিমাণে বৃষ্টি দেখতেই পাচ্ছ। আর তোমাদের সাথে যে ব্লগগুলো আমি আগে থেকে শেয়ার করব, এত পরিমাণে কারেন্ট নেই, ঝড় বৃষ্টির মধ্যে ইচ্ছেই করলো না যে তোমাদের সাথে কিছু শেয়ার করি।
নাও না, নাও না তো।
আর এখন দেখো গাড়িও চলে আসছে, আর আমরা গাড়িতে উঠে পড়েছি। উঠে আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে, সব দিকে বৃষ্টি। এখন বাপের বাড়ি আসছি, এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর একদমই ওয়েদার ভালো নেই। কার কার এদিকে এরকম সমস্যা হচ্ছিলো অবশ্যই কমেন্টে জানিও। এই দিদিটার কুলে বসে বসে গুয়াহাটি অবধি মজা করে করে আসলো, ওর সাথে খুব ভালো মিশে গেছে। তো দেখতেই পারছো। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আর বলাই হলো না। আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, আমার মার প্রচণ্ড শরীর খারাপ, সেটা দেখতে। আর খুবই অবস্থা খারাপ ছিল, তাই মন মেজাজও বেশি একটা ভালো ছিল না, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করি না। দেখো কত পরিমাণে জল দেখতে পারছো, সব দিকেই প্রচুর পরিমাণে বৃষ্টি। তো ট্রেনে উঠে এই যে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এর জন্যই। আর এদিকে দেখো আমার অবস্থা কীরকম হয়ে আছে। সকালবেলা রান্নাবান্নার খাওয়া দাওয়া নিয়ে সকালবেলায় বেরিয়ে পড়েছি একটু চা খেয়ে আর কিছু টিফিন রেডি করে, আর খাওয়া হয়নি। এত পরিমাণে বৃষ্টি ঝড় হাওয়া হচ্ছিল, তো কি করে যে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে, আর তার মধ্যে তো কারেন্টই থাকে না। আর যাই হোক, এখন ফাইনালি তো আমি বাপের বাড়িতেও আসলাম, একা একা চলে আসলাম দুইটা বাচ্চাকে নিয়ে। আর ফার্স্ট টাইম আসলাম এরকম একা একা। আর এদিকে দেখো বাবু খুবই দুষ্টুমি করছিল পরে, তো এর জন্য ভালো করে ক্যামেরা করতে পারিনি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখন মোটামুটি মাকে কালকে হসপিটাল থেকে নিয়ে আসছে, আজকে হলো বুধবার, কালকে মঙ্গলবার ছিল, কালকে মাকে নিয়ে আসলো। তার আগে এসেই মাকে হসপিটালে দেখার জন্য গিয়েছিলাম। আর এদিকে দেখো বাবু জানালার পাশে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব কিছু। আর সকালে আটটার সময় ট্রেনে উঠেছি, বাড়িতে আসলাম প্রায় আটটা নটা বেজে গেছে বাড়িতে আসতে আসতে। সারাটা দিন আর কি গাড়িতেই কাটালাম। আর চলো এই যে সব কিছু তোমাদের সাথে তোমরা শেয়ার করলাম আর বলে দিলাম কিসের কারণে, সমস্যার কারণে ব্লগগুলো দিতে পারলি পারিনি। ইচ্ছে মন মেজাজই ভালো নেই, তো ব্লগগুলো কী করে শ্যুট করবো। আর হাতে মনে হয় জানো তো কারোর যদি শরীর খারাপ থাকে মনে হয় হাতে কাজগুলোই ওঠে না। আর মোবাইলটা যে অন করে তোমাদের সাথে কিছু বলবো সেটাও ইচ্ছা করছিল না, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর এখন তো মোটামুটি মা সুস্থ হয়ে গেছে, তো এখন আমি আর বেশি দিন থাকবো না, বাড়ি চলে যাব। যেহেতু কুণালের স্কুল বা টিউশন, গিটারের ক্লাস সব কিছু মিস হয়ে যাবে। তো এখন দেখা যাক আর দুটো দিন যদি ভালো থাকে তো অবশ্যই চলে যাব বাড়িতে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আমার মার জন্য প্রার্থনা করো যেন আমার মা তাদের।